হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। গরম পড়ে গেছে অনেক। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে আমার চিংড়ি মাছ আছে, আর এখানে এই যে দু রকম সর্ষে আছে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, হলুদ সর্ষে আর ওই কালো সর্ষে নিয়েছি। আর এখানে একটা পেঁপে আছে। এই পেঁপে দিয়ে এই চিংড়ি মাছগুলো রান্না করব। তো চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে দেবো, মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো ঠিক আছে, দেখতে থাকুন, আমি ফিরে আসছি, কীভাবে রান্না করবো সেটাই আপনাদের সামনে দেখাবো। তো আমি আমার সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে আসি, তারপর ফিরে আসছি রান্নায়। দেখুন বন্ধুরা, আমি আবার রান্নায় ফিরে আসছি। তো এখানে আছে চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর চিংড়ি মাছ তো আছেই, ধনে পাতা আছে, এই যে সর্ষে কাঁচা লঙ্কা, দু রকমের সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এসেছি। তো এবারে ফার্স্টে আপনাদের পেঁপেটা কেটে নিই। এই যে এভাবে পেঁপেটা কেটে নিয়েছি। এই যে এবারে ভিতর এই ছুরির সাহায্যে মুখটা এভাবে বড় করে নেব, এই যে ছুরির সাহায্যে। আর ভিতরে যা শ্বাস আছে, বীজগুলো আছে, সব বের করে নেব। পেঁপের চকলাটা আর ছাড়াচ্ছি না, পেঁপের চকলা সময় দিই আজকে এর ভিতরে চিংড়ি মাছ ভাপা করব। তো এইভাবে মুখটা এই যে বড় করে নিয়েছি। এবারে ছোট্ট একটা চামচ, এই যে ছোট্ট চামচ দিয়ে এইভাবে ভিতরে যা কিছু আছে বীজগুলো সব এগুলো ছাড়িয়ে বের করে নেব। যে একটা জায়গার মধ্যে এভাবে বের করে রেখে দেবো। এই যে সমস্ত বীজগুলো, যা একটা বীজ থাকবে না, সবগুলো বের করে নেব। ঠিক আছে। আর এই দিকটা সমান ছিল না, এই দিকটাও কেটে নিয়েছি, তাহলে আমার বসাতে সুবিধা হবে। তো এই যে এভাবে কেটে নিয়েছি। এ দেখুন পুরো পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে এইভাবে সব পরিষ্কার করে বের করে নিয়েছি। আর এই দিকটাও ফুটো হয়নি, যাই হোক এই ঠিকই আছে। এবারে পেঁপেটা আরেকবার ধুয়ে নেব, আরেকবার ধুয়ে ফিরে আসছি। এবারে সর্ষে কাঁচা লঙ্কা এই পেস্ট করে নিয়েছি, নুন দিয়েছি বন্ধুরা সর্ষের মধ্যে, তো ওই জন্য তো চিংড়ি মাছেও নুন দেওয়া আছে, দেবো নুন অল্প করে দেব। তো এবারে পেঁপের মধ্যে যতটা ধরবে ততটা দেব। তো যাই হোক, আর অন্য কোনো মশলা দেব না। এবারে সর্ষে তেল তো সবসময় এই মানে চিংড়ি মাছ ভাপাতে সর্ষে তেল পড়ে যাচ্ছিল, যাই হোক। এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি। আর দেখেছেন কতটা সর্ষের সঙ্গে অনেকগুলো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তো যাই হোক, কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দেবো, খালি এটা কালারের জন্য দেবো, কালারটা আসবে। এই যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, যেহেতু ধনে পাতা দিয়ে দিলাম। হলুদও দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। এবারে মাখিয়ে নেব। তেলটা কম হয়ে গেছে আমার, আর একটু তেল লাগবে, আর একটু সর্ষে তেল ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছ তো আমরা অনেক রকমভাবেই খাই বন্ধুরা, তো এইভাবে একবার বানিয়ে খাবেন। তো এবারে মাখিয়ে নেওয়া হয়ে গেছে মাছটা। এবারে যতটা পেঁপের মধ্যে ধরবে ততটাই দেব, আর বাকি মাছ যদি থেকে যায় অন্য কিছুর সঙ্গে দিয়ে তরকারি করে নেব, কিংবা ওগুলোও ভাপিয়ে নেব আর একটা অন্য কিছুর মধ্যে, পেঁপের মধ্যে যতটা হবে। এই যে আমার অনেকটাই হয়ে গেছে, আর দেওয়া যাবে না বন্ধুরা। এই যে একদম ভর্তি ভর্তি করে দিয়েছি, আর দেবো না, বাকি অন্য কিছুর সঙ্গে ভাপিয়ে নেব। এই যে একদম ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। এবারে এই যে ঢাকনা দিয়ে এইভাবে সমান করে মুখটা আটকে দেব। এই যে কাঠি দিয়ে একটু চারটে কাঠি নেব, এই চারটে কাঠি দিয়ে মুখটা ইয়ে করে দেবো একটু, যাতে কোনো রকম খুলে না যায়। খুলে তো যাবে না, যদিও নিচটা সমান করে নিয়েছি। তো এইভাবে চারটে কাট ইয়ে দিয়ে আমি করে নেবো। সেরকম শক্ত জিনিস তো সেরকমভাবে ঢুকছে না, আমাকে সাইড সাইড থেকে সাইড সাইড থেকে এগুলো ঢুকিয়ে দিতে হবে, সেরকমভাবে ঢুকছে না, আমাকে হালকা করে, হ্যাঁ এই যে এইভাবে হালকা হালকা করে এটাকে একদম সাইড থেকে হালকা করে হালকাভাবে এইভাবে ঢুকিয়ে দেবো।
এই যে এইভাবে আটকে দিয়েছি। এবারে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এই যে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, আর লেবুটাও দিয়ে দিচ্ছি, কারণ না হলে কড়াইটা কালো হয়ে যাবে। আর এটা এইভাবে বসিয়ে দিচ্ছি, এইভাবে এটা বসিয়ে দিচ্ছি। আর কাঠিটা পুরোটা ঢুকাতে পারিনি বন্ধুরা, পেঁপেটা তো শক্ত, তো যার জন্য আমি একটা বড় আর অনেকটা এই জলের জল প্রায় কি বলবো, জলটা অনেক ইয়েতে আছে, আশা করছি পড়বে না, তাও মাঝখানে ফুটলে হয়তো নড়লে পড়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক দেখে নিই, যদি পড়ে যায় তাহলে একটা বাটি ফাটির মধ্যে পেঁপেটাকে ঢুকিয়ে দেবো, তারপরে দেখাবো যা যেভাবে করছি দেখাবো, সব কিছুই দেখাবো। তো এবারে এইরকম একটা বড় গামলা দিয়ে ঢেকে দেবো। তো আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিট, যেহেতু পেঁপের মধ্যে দিচ্ছি, তো পনেরো থেকে কুড়ি মিনিট আমি এভাবে ভাপিয়ে নেব। তো ঠিক আছে, ভাপিয়ে নিই, পনেরো কুড়ি মিনিট পরে আবার ফিরে আসছি, দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আবারও তিন চার মিনিট পরে চলে এসেছি। এই দেখুন আমার পেঁপের কালারটা কীরকম হয়ে গেছে। আর কাঠিগুলো আগে তো ঢোকা যাচ্ছিল না, ঢোকানো যাচ্ছিল না, এখন ঢুকে গেছে। কোনো রকম কোনো কিছু বেরোয়নি, তেল মশলা কিছু বেরোয়নি। এই যে পেঁপেটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো একটা বাটির মধ্যে ভাত আর চিংড়ি মাছের ভাপা, পেঁপের মধ্যে চিংড়ি মাছ ভাপা মানে খাবো আর কি, বেড়ে খেয়ে নেবো, খাবো, সেটাই দেখবো, দেখাবো আপনাদেরকে। তো দেখবেন আমি বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক কিছুই দেখাই, অনেক কিছু। তো যাই হোক দেখবেন, আপনারাও করে খাবেন। আমি তো এত কিছু যা কিছু হয়তো সবসময় খাওয়াটা দেখাতে পারি না, আমার মানে সংসারের সমস্ত কিছু করে তো খেতে হয়, সেই জিনিসটা দেখাতে পারি না, তার জন্য ঠিক আছে। তো যাই হোক, আজকে আমি খেয়ে দেখাবো আপনাদের। আমি আমি নিজে নিজে তো আপনারা আমাকে নিজে দেখতে পাবেন না। তো যাই হোক, ওই চিংড়ি মাছ ভাপা আর ভাত বেড়ে দেখাচ্ছি এবং খাবো তো বটেই, না খেয়ে লক্ষ্মী লক্ষ্মীকে তো কেউ মিথ্যা ইয়ে করে না। যাই হোক, আমি বেড়ে দেখাচ্ছি। তো ঠিক আছে, আমি এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম, আর ঠান্ডা হতে দেবো। তো ঠিক আছে, ঠান্ডা হোক, ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আজকের পেঁপের মধ্যে চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে। আগে কাঠিটা দেখেছেন কত উঁচুতে ছিল, তো এখন যেহেতু মাঝখানে আমি ঢাকনাটা খুলে দেখিয়েছি আপনাদেরকে, তো এই যে পেঁপেটা নরম হয়ে গেছে আর এই যে একবারে উঠে গেছে, এই যে কাঠি সমেত উঠে গেছে। তো এই যে এভাবে আমি ভাপিয়ে নিয়েছি পেঁপের মধ্যে। এই যে ভাত নিয়েছি, লঙ্কা, এই যে লঙ্কাও লঙ্কা সিদ্ধ দিয়েছি। পেঁপেটা খুব একটা বড় ছিল না, ছোট ছিল, তো দুজনের তিন তিন চারজনের খাবারটা আরামসে হয়ে গেছে। তো পেঁপেটা একদম নরম হয়ে গেছে। এই যে দেখুন, এই যে কাঠি দিয়ে গরম আছে তো আমি দেখাতে পাচ্ছি না, হাত দিয়ে দেখাতে পাচ্ছি না, তবে এই যে কাঠিটা ঢুকে যাচ্ছে। পেঁপেটা যখন নরম হয়ে যাচ্ছে তাহলে আমার চিংড়ি মাছগুলো তো একদম সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা ওইভাবে একদিন করে বাড়িতে করে খাবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে যে পেঁপে পেঁপে চিংড়ি মাছ তো আমরা অনেক রকমভাবে খাই, তো আজকে এই যে পেঁপের মধ্যে সিদ্ধ করে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই বাড়িতে করে একদিন খাবেন, খেয়ে বলবেন যে সত্যি না মিথ্যে, যে টেস্টি হয় কি না। গরম আছে যদিও আমি ঠিকঠাক মাখাতে পারছি না। তো এই যে দেখুন, একদম চিংড়ি মাছগুলো গলে গেছে। এই যে টিপছি, একদম ভেঙে যাচ্ছে, এই যে পুরোটাই গুঁড়ো হয়ে গেল। এই যে দেখুন। তো বন্ধুরা কি বলবো, আপনারা অনেকেই সাথে আছেন, অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছেন, অনেক বন্ধুরাই প্রশংসা করছেন, আমিও তাদের পাশে আছি, মানে সবসময় থাকছি, সব বন্ধুদের পাশেই থাকছি। তো আমরা আমাদের পাশাপাশি যদি না থাকি তাহলে আমাদের পাশে কে থাকবে? সবাই তো একটা উদ্দেশ্য নিয়ে এসছি, এটাই আর কি। তো আমরা কিভাবে রান্না করি, যে সব বন্ধুরা রান্না করে দেখায় তারা জানে। আর কিছু কি বলবো, দেখার লোক অনেকেই অনেক রকম কথাবার্তা বলেন। তো যাই হোক, অনেক রকম আমাকে আমার কাছে কোনো খারাপ কমেন্ট আসেনি। আমাকে চাই যে যে বন্ধুরা আমাকে কমেন্ট করছেন আমার সাথে আছে, আমিও তাদের সাথে আছি। তো নাম তো আমি বলছি না, সেরকম অনুমতি না পেলে তো আমি বলতে পারি না। যদি কেউ যদি বলে যে নাম বলতে, আমি তাহলে ঠিক বলবো। তো বন্ধুরা দেখলেন পেঁপের মধ্যেও চিংড়ি মাছ ভাপা হয়, সব কিছুর মধ্যেই হয়। আমরা আমরা মানুষ, আমরা যেভাবে আমরা যেভাবে চাই সেভাবেই করতে পারি, ঠিক আছে? তো এখানে কারোর কোনো কিছু বলার কিছু নেই। তো যাই হোক, সবাই দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে আছি, আপনারা যেরকম আমার পাশে আছেন আমিও আপনাদের পাশে আছি এবং থাকবো। তো যাই হোক, দেখুন, এই যে আরও দেখিয়ে দিচ্ছি, এই যে চিংড়ি মাছটা একদম নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো যাই হোক, দেখবেন আর কমেন্ট তো অবশ্য করবেন। আর আপনারা।